প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক, ডপ শোল্ডারের ভিতরে। এটা সাইজ আমাদের অ্যাভেলেবেল, তিনটা সাইজই আছে, এম, এল, এক্সেল। তো বন্ধু দেখুন, ব্ল্যাক। তারপর যে কালারটা হচ্ছে, এটা হচ্ছে আকাশি কালার, অ্যাডিডাস লোগো দেওয়া। পেছনটাও যদি দেখেন, এটা হলো আপনি একটু চায়না ফেব্রিক্সের মতো, অনেক সুন্দর। তারপর কালারটা যেটা, এটা হলো আপনার বেগুনি কালার, অনেক সুন্দর একটা কালার। কাপড়ের কথা যদি বলি, অনেক স্মুথ, সুতি টাইপের আর কি, অনেক সুন্দর। আর পিছন সাইডটাও এক কালারের মধ্যে। তারপরে যে কালারটা আছে ওটা হচ্ছে আপনার লেমন কালার, অনেক সুন্দর। এটা অনেক পাতলা এবং স্মুথ, গায়ে অনেক আরাম পাবেন। তারপর যে কালারটা, এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি, আপনার এক কালারের মধ্যে, সুতি টাইপের, অনেক সুন্দর। আর শেষের যে কালারটা, এটা হলো কফি কালার। এটা আপনার সামনে লেখা আছে, পিছনে ব্যাকগ্রাউন্ডেও লেখা আছে, অনেক সুন্দর।